হ্যালো বন্ধুরা, আজকে আমার রেসিপি হলো বাঙালির অন্যতম প্রিয় খাবারগুলির মধ্যে একটি গিলে মেটে কষা। এর জন্য প্রথমেই আমি যেটা নিয়েছি সেটা হলো নতুন আলু। এই শীতকালে নতুন আলু আমার খুব ভালো লাগে, সেই কারণে প্রথমেই নতুন আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করা হয়ে গেলে একটা কড়াইতে জল দিয়ে এবং তার মধ্যে কিছুটা নুন দিয়ে গরম হওয়ার পর, জলটা গরম হয়ে যাওয়ার পর আমি তাতে আলুগুলো ছেড়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি গিলে মেটেগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো তোমরা, এখানে 800 গ্রামের মতো গিলে আর মেটে রয়েছে। এবার এর জন্য প্রথমেই যে উপকরণটি লাগবে সেটা হলো পেঁয়াজ এবং ককোয়া রসুন, আর হ্যাঁ আদা। আদাটা আমার অলরেডি পেস্ট করা ছিল, তাই আমি দেখাতে পারলাম না। এবার পেঁয়াজগুলোকে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিয়েছি, আর হ্যাঁ রসুনগুলোকেও ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আদাটা তো অলরেডি পেস্ট করাই ছিল। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে সেই তেলের মধ্যে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা গোল্ডেন হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, ভাজার সময় এতে নুন এবং হলুদ গুঁড়ো অবশ্যই দেবে, তাতে করে আলুর মধ্যে নুনটা খুব ভালো করে ঢুকে যায়। এবার আলুগুলো ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। দেখো আলুগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে, তখন আমি গ্যাসটা কমিয়ে তেল থেকে আলুগুলোকে তুলে আলাদা করে রাখলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নে দিয়েছি তেজপাতা, কটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচ। এবার এটা ততক্ষণে ভাজবো যতক্ষণ না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। যখন গন্ধটা সুন্দর বেরিয়ে আসবে তখন এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে এর মধ্যে ভাজতে হবে হাই ফ্লেমে। 2-3 মিনিট ভাজার পর যখন পেঁয়াজটা অল্প একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দেব অল্প একটু নুন। এই মুহূর্তে নুনটা দেওয়ার কারণ একটাই, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গোল্ডেন কালার হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনটা যে পেস্ট করে রেখেছিলাম সেই আদা রসুনের পেস্টটা। আর হ্যাঁ, এতে 2-3টে কাঁচা লঙ্কা কুচিয়েও দিয়েছি। এবার এই সব উপকরণগুলি একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এখান থেকে একটা তেল বেরিয়ে আসে। দেখো তেলটা বেরিয়ে আসার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে মিডিয়াম সাইজের টমেটো। এই টমেটোগুলোকে দিয়ে এর মধ্যে ভালো করে এর সাথে ভাজতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার, কিছুটা ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এই সব মশলাগুলো এর সাথে একসাথে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এতে অল্প একটু জল দেবে, কারণ যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে কষাতে হবে। মশলাটা যখন দেখবে কষে এসছে এবং এর থেকে অল্প পরিমাণ তেল বেরিয়ে এসছে, সেই মুহূর্তে আমরা এখানে দিয়ে দেবো একটুখানি নুন এবং পরিমাণ মতো চিনি। এতে করে কি হয়, খুব সুন্দর করে মিষ্টি আর নুনের ব্যালেন্সটা হয়ে যায়। এবার আমি এতে দিয়ে দেবো মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হলো গিলে মেটেটা।
গিলে মেটেটা দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে কষাতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু হাই ফ্লেমে রাখবে। আর হ্যাঁ, ঢাকা দিয়ে কিছুক্ষণ কষানোর পর দেখবে এরকম এর থেকে জল বেরিয়ে এসছে। অবশ্যই এই মুহূর্তে এখানে আমি আলুগুলো অ্যাড করে দিয়েছিলাম। 8 থেকে 10 মিনিট হাই ফ্লেমে কষানোর পর ঢাকনা সরিয়ে আমি দেখলাম জলটা খুব ভালোভাবে টেনে গেছে এবং বেশ সুন্দর কষা কষা হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আরেকটি উপকরণ দিতে হবে, যেটি হলো গরম মশলা। এই গরম মশলাটা অবশ্যই দিতে হয় এতে। গরম মশলাটা দিলে খুব সুন্দর এতে একটা স্বাদ হয়, অপূর্ব স্বাদের হয়। এবার গরম মশলাটা দেওয়ার পর আরও ভালো করে 2-3 মিনিট নেড়ে ঢাকা দিয়ে রাখবে। ঢাকনা সরিয়ে আরেকটু দু চারবার নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার যেটা দিতে হবে সেটা হলো লাস্ট ফিনিশিং ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে এর যে একটা সুন্দর অ্যারোমা বেরোয় না, যার কোনো তুলনা হয় না। এটাই হলো এর লাস্ট ফিনিশিং। এবার একে প্লেটে পরিবেশন করার পালা। আমাদের ঝাল ঝাল লাল লাল গিলে মেটে কষা রেডি। খাবো এবার।